সকলকে আবার আমার চ্যানেলে স্বাগত। চলে এসেছে কি নতুন ভিডিও নিয়ে। আজকেই দুপুরবেলা আগরপাড়া থেকে ট্রেন ধরেই চলে গেলাম।
চলে আসলাম বেলঘরিয়াতে।
বেলঘরিয়া থেকে বাসে করে আমি চলে আসলাম রথতলা, আর রথতলা থেকেই অটো করে চলে যাচ্ছি আদ্যাপীঠ। মহালয়ার পর দেবীপক্ষের সূচনা হয়, পিতৃপক্ষের অবসানের পর। আজকে চলে গেছিলাম আমাদেরই খুবই কাছে বেলঘরিয়ার আদ্যাপীঠে। এটি সত্যিকারেই এক পূর্ণ তীর্থক্ষেত্র। সকলেই আশা করি এসেছেন, সকলেরই ভালো লেগেছে এখানে ঘুরে মাকে দর্শন করে, আদ্যা মার আশীর্বাদ গ্রহণ করে। মায়ের কাছে এটাই কামনা, তিনি দুষ্টের দমন করুক এবং শুভবুদ্ধিকে জাগ্রত করুন। বেলঘরিয়া থেকে বাস বা অটো করে আপনি আদ্যাপীঠ চলে আসতে পারবেন। তেমন হলে তিনি আপনি দক্ষিণেশ্বর মেট্রো থেকে বেরিয়ে বা দক্ষিণেশ্বর রেল স্টেশন থেকে নেমেও অটো করে বা টোটো করে আদ্যাপীঠের মন্দিরে চলে আসতে পারবেন। এর যাত্রাপথ খুবই সোজা। চলুন, আমরা চলে এসেছি আদ্যাপীঠ মন্দিরের একদম সামনে। দেখতেই পাচ্ছেন মন্দিরের একদম উপরে চূড়ায় লেখাই রয়েছে। বিশ শতকের প্রথম ভাগে মা কালী ও শ্রীরামকৃষ্ণদেবের পরম ভক্ত অন্নদাচরণ ভট্টাচার্যী এই মন্দিরের প্রতিষ্ঠার সাথে যুক্ত। তিনি স্বপ্নাদেশের উপর নির্ভর করে ইডেন উদ্যানের এক জলাশয়ের মধ্যে থেকে পেয়েছিলেন কোষ্ঠী পাথরের আদ্যা মায়ের মূর্তি। অন্নদা ঠাকুর নিজের গৃহে মাকে প্রতিষ্ঠা করেন এবং নিত্য আরাধনা শুরু করেন। আদ্যাপীঠে আসলে আপনি এখানে অনেক দাতব্য চিকিৎসালয়ও চোখে পড়বে। দেখতেই পাচ্ছেন আমার ডান দিকে ও বাঁ দিকে বিভিন্ন দাতব্য চিকিৎসালয়গুলি রয়েছে, যেখানে বিভিন্ন সময় কলকাতার বিখ্যাত ডাক্তারবাবুরাও এসে বসেন। সুতরাং বোঝাই যাচ্ছে এটি একটি সামাজিক সেবামূলক প্রতিষ্ঠান হিসাবেও কাজ করে। আবার চলে আসি মন্দিরের ইতিহাসে। ঠাকুর অন্নদাচরণ তার গৃহে মাকে স্থাপন করেন এবং তিনি নিত্য পূজাও আরম্ভ করেন। কিন্তু সেই আদ্যা মায়ের স্বপ্নাদেশেই তাকে সেই মূর্তি আবার গঙ্গায় বিসর্জন দিতে হয়।
আমি এক সময় এখানে থাকতাম, আমি এক মাসের ছিলাম,
আয়ুর্বেদ চিকিৎসক অন্নদাচরণ তখন অন্নদা ঠাকুর হিসাবেই প্রতিষ্ঠা লাভ করেছেন, তার নাম যশও হয়েছে।
ক্লাস ফোরে যখন পড়ি, ফোর থেকে ফাইভে উঠি, এক মাস ছিলাম, ঠাকুর নিয়ে চলে গেছি।
মায়ের স্বপ্নাদেশ মতোই মায়ের মূর্তি গঙ্গায় বিসর্জনের পরেও মা তার স্বপ্নে আসতেন এবং তাকে নানা উপদেশ দিতেন।
জুতো।
অন্নদা ঠাকুরকে মা স্বপ্নে আবার আদেশ দিলেন যে তিনি দক্ষিণেশ্বরের সন্নিকটে আদ্যাপীঠে আদ্যা মা হিসাবে প্রতিষ্ঠিত হতে চান। স্বপ্নেই মায়ের কাছ থেকে অন্নদা ঠাকুর আদ্যা স্তোত্রম পেয়েছিলেন। ভবিষ্যৎ দ্রষ্টা শ্রীরামকৃষ্ণ বুঝতেই পেরেছিলেন যে আদ্যা মাকে কেন্দ্র করেই অন্নদা ঠাকুরের জীবন আবর্তিত হবে। পূর্বে পাওয়া দেবীর মূর্তির ছবি দেখেই অষ্টধাতুর আদ্যা মার নতুন মূর্তি প্রতিষ্ঠিত হয়। এটা হচ্ছে এই মন্দিরটার প্রবেশদ্বার। সুন্দর হালকা হাওয়া দিচ্ছে আর সেই পাখিদের কলরব, ঠিক আনন্দময়ী মায়ের মন্দির। আর আশা করি আপনাদের ভিডিওগুলি ভালো লাগবে। চলুন ঘুরে দেখি। আবার ফিরে আসি মন্দিরের ইতিহাসে। তেরোশো চৌত্রিশ বঙ্গাব্দের মাঘী পূর্ণিমায় অন্নদা ঠাকুর এই আদ্যাপীঠ মন্দিরের প্রতিষ্ঠা করেন। এত বড় মন্দির নির্মাণ হতে প্রায় সাত দফা সময় লাগে, দীর্ঘ সময় অতিবাহিত হয়। মায়ের মন্দিরের সামনেই রয়েছে নাট মন্দির, যেখানে বসেই ভক্তরা মায়ের আরতি দেখেন সকালে, সন্ধ্যায় এবং বিশেষ বিশেষ অনুষ্ঠানের সময় আরতি দেখা যায়। আদ্যাপীঠে মায়ের দর্শন করে আপনি যদি মায়ের ভোগ প্রসাদ পেতে চান তাহলে আমার উল্টো দিকে যে কাউন্টারগুলি আছে সেখান থেকে আপনি কুপন সংগ্রহ করে নেবেন। ভোগ প্রসাদের এখন মূল্য ষাট টাকা, যেখানে আট থেকে দশ রকম পদ থাকে। আশা করি প্রত্যেকেরই ভালো লাগবে। আর কুপন পেতে হলে আপনাকে আটটা থেকে বারোটার মধ্যে আসতে হবে। আর ভোগ প্রসাদ বিতরণ হবে এগারোটা পঁয়তাল্লিশ থেকে দুপুর একটার মধ্যে। খুব সুন্দর খাওয়ার আয়োজন করে থাকে, বড় খাবার জায়গাও থাকে। চলুন আমরা আরেকটু হেঁটে ঘুরে দেখি। প্রত্যেকটি মন্দিরের মতোই আদ্যাপীঠের মন্দিরটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাজানো গোছানো। আধুনিককালে এখানে যখন শতবর্ষ হয়েছিল তখন রাষ্ট্রপতি প্রণব মুখার্জি এখানে এসেছিলেন। এছাড়াও নানা সময় নানা জ্ঞানী গুণী ব্যক্তি এবং রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী থেকে শুরু করে মুখ্যমন্ত্রী এখানে এসে থাকেন। আমাদের সামনে এখন রয়েছে এখানকার এ বছরের দুর্গাপুজো সহ বিভিন্ন তিথিতে মন্দির কখন কখন খোলা থাকে সেটির একটি চার্ট। এবছর দুর্গাপুজো আরতিগুলো বা দুর্গাপুজো শুরু হবে অনেকটা ভোরেই, সেই জন্য এখানে হাতে সময় নিয়ে আপনাকে চলে আসতে হবে। যদি এখানে বসে আপনি দেখতে চান, দেখতেই পাচ্ছেন সবার শেষের দিকে রয়েছে মহাসপ্তমীর ভোগ আরতি ভোর চারটে থেকে তিরিশে শুরু হবে, সাড়ে ছটা অবধি। মহা অষ্টমীরটাও পরের দিন ঠিক সাড়ে চারটে থেকে সাড়ে ছটা। আর বারোই অক্টোবর একই সাথে পড়েছে মহানবমী এবং মহাদশমী, যথাসময়ে সেই আরতি শুরু হবে। আশা করি আপনারা যদি এখানে ওই সময় উপস্থিত থাকতে পারেন খুবই ভালো লাগবে। আদ্যাপীঠের পবিত্র মন্দিরে আপনি দশভুজা মহিষমর্দিনী মায়ের স্তোত্র শুনতে পাবেন। এই হয়েছে মায়ের মূল মন্দির, খুবই সুন্দর করে সাজানো, শ্বেত পাথরের তৈরি, অপরূপ সুন্দর। এই সিঁড়ি দিয়ে আমরা উঠে যাব। এর পাশেই রয়েছে মহাদেবের একটি ছোট্ট মন্দির, যেই চাতালে আপনি বসে সময়ও কাটাতে পারেন।
জয় শ্রী মহাকাল।
এখানে মহাদেবের বিভিন্ন ছবি বা শিবলিঙ্গ রয়েছে, চোখে পড়বে।
আর পিছনে ঠিক আড্ডা মা রয়েছে।
আর খুব সুন্দর সাজানো গোছানো। আশা করি শিবরাত্রির সময় আসলে এখানে মহা ধুমধামের সাথেই আয়োজন করা হয়ে থাকে।
ঠিক এই মন্দিরের সামনেই মহাকালের মন্দির। আর এই হয়েছে মূল গেট।
চলুন আবার ভিতরের দিকে যাওয়া যাক। পুজো চলছে, সন্ধ্যা আরতির সময় হয়ে এসছে, সন্ধ্যা আরতির সময় একবার আসবো। আশা করি ভিডিওটা ভালোই লাগলো। চলুন এবার একটু এই পাশটা ঘুরে আসি। এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, এখানে আসলেই মন প্রাণ শান্ত হয়ে ওঠে আর ঈশ্বরের প্রতি সান্নিধ্য লাভের চেষ্টা। জয় আদ্যা মায়ের জয়, জয় শ্রীকৃষ্ণ। সবাই ভালো রাখো, সুস্থ রাখো। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগলো। আর আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই দক্ষিণেশ্বর আসলে আদ্যাপীঠ মন্দির ঘুরে যাবেন। অবশ্যই টাইমটা আপনারা দেখে নেবেন কীরকম সময় আসতে হবে। চলুন আর একটু ঘুরে দেখা যাক। এখনও মূল মন্দির খোলেনি, মূল মন্দির খুললে মন্দিরের দেব রয়েছেন লোকনাথ বাবা, ছবি লাগানো আছে। চলুন এবার একটু ভিতরটা ঘুরে দেখা যায়। এখানে স্থানীয় বাসিন্দাদেরও রয়েছে ব্রহ্মচারী জ্ঞান ভাই স্মৃতিকক্ষ, ভিতরে কলেজও রয়েছে। এই হচ্ছে মূল মন্দিরের, এখানে স্ত্রী পুরুষ আলাদা লাইনই রয়েছে মহিলা পুরুষদের। তো পরে আসছি, চলুন।
আদ্যাপীঠে আপনি মূল মন্দির যে সেখানে প্রবেশ করে পুজো দিতে পারবেন না। মূল মন্দিরের উল্টো দিকেই যে আদ্যা মায়ের মন্দির রয়েছে সেখানেই মূলত সবাই পুজো দেয়। আপনি বাইরে থেকে ডালি কিনে এনে এখানে পুজো দিতে পারবেন। আর ধূপধুনো নির্দিষ্ট জায়গায় ধরাতে হবে। এই এখানে যেটা প্রাচীন আদ্যা মায়ের মন্দির, তার পাশে আরও অনেক মন্দির রয়েছে, শিবের মন্দির, সত্যনারায়ণ মন্দির। প্রত্যেকটি মন্দিরই আমরা ঘুরে দেখব। এখানে মহাদেবকে দেখা যাচ্ছে দূর থেকে। মূল মন্দিরের দুপাশেই সমানভাবে ছটি ছটি করে মন্দির রয়েছে, যেখানে তারা মায়ের মন্দির রয়েছে, দুর্গেশ্বরের মন্দির রয়েছে, জগন্নাথ বলরাম সুভদ্রার মন্দির রয়েছে। আর এই ছোট্ট কুঠিয়া রয়েছে, যেটা অন্নদা ঠাকুরের খুব প্রিয় ছিল সম্ভবত, সেই জন্য এটাকে এখানে পুনর্নির্মাণ করে সুন্দরভাবে স্থাপন করা হয়েছে। পীঠের মন্দির নতুনভাবে স্থাপনের পর এখানে অতিথি নিবাসও করা হয়েছে। দূরে দেখতে পাচ্ছেন প্রায় তিনতলা চারতলা কিছু অতিথি নিবাস তৈরি করা হয়েছে। দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন, বিভিন্ন জ্ঞানী গুণী মানুষজন, সাধু সন্তরাও আসেন এখানে সময় কাটাতে। যেহেতু পাশেই পূর্ণতীর্থ দক্ষিণেশ্বর রয়েছে, পবিত্র গঙ্গা নদী বয়ে যাচ্ছে, তাই স্বভাবতই এখানে একটা পর্যটন কেন্দ্র অতি অবশ্যই গড়ে উঠেছে। আর
অতিথি সংঘ। এখানে নতুন দূর দূর থেকে যারা আসবেন যে সমস্ত ভক্তবৃন্দ, তাদের জন্য এখানে সুন্দর অতিথিশালা রয়েছে। আশা করি আপনাদের আমার ভিডিওটা ভালো লাগছে। জয় আদ্যা মা, জয় মা কালী। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। অনেকদিন ধরে আদ্যাপীঠ আসার ইচ্ছা ছিল, আজকে সেটা পূর্ণতা পেল। এটা একটা প্রকৃতই একটা পূর্ণ তীর্থক্ষেত্র, পাশেই দক্ষিণেশ্বর আর পবিত্র গঙ্গা নদী। এখনও মূল মন্দির খোলেনি, চেষ্টা করবো আপনাদের দেখানোর। আর আশপাশটা তো ঘুরিয়ে খুব সুন্দর।
প্রণমামি হরি।
এই মন্দিরটা প্রত্যেকটা গাত্রে গাত্রে দেবতাদের মূর্তি রয়েছে। মা কালী রয়েছেন, গৌরনিতাই রয়েছে, শ্রীকৃষ্ণ রয়েছেন, তার মূর্তি পূজিত আছে। আর কিভাবে আসতে হবে তো জানিয়েইছি। আর আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। জায়গাটির আকৃতি অনেকটা শিবলিঙ্গের মতোই, দেখে তো বোঝাই যাচ্ছে, ঠিক শিবলিঙ্গের আকৃতি রয়েছে। এটাও তো শিবলিঙ্গের আকৃতি না? জয় মহাকাল। সুন্দর আরতি হচ্ছে, খুব ভালো লাগবে শুনতে। গাছপালা দিয়ে ঘেরা, আর আজ সুন্দর হাওয়া দিচ্ছে, খুবই ভালো লাগছে ঘুরে অঞ্চলটিতে। এত গাছপালা দিয়ে ঘেরা, এত সুন্দর একটা পরিবেশ। এটা হচ্ছে যুগল মন্দির, এটা হচ্ছে মূল মন্দিরের পিছনের অংশ।
নমস্তে মৎস্য
জয় মা মায়ের জয়।
বরাহ অবতার, নম নরসিংহ ভক্ত প্রহ্লাদ নিস্তার, নম কুর্ময় অবতার, নমস্তে বামন, নম ভৃগুপতি কতপুর।
ভালো রাখো, সুস্থ রাখো। এটা হচ্ছে যুগল মন্দির। জয় শ্রীকৃষ্ণ, ভালো লোক, সুস্থ লোক। পাঠ চলছে। এখানে আসা খুবই সোজা। বেলঘরিয়া থেকে আপনি অটো বা বাস বা ট্রেকারে করে চলে আসতে পারবেন আদ্যাপীঠ বললেই, অথবা দক্ষিণেশ্বরে মেন লাইনে ডানকুনি লাইনে ট্রেন ধরে দক্ষিণেশ্বর এসে সেখান থেকে আদ্যাপীঠ চলে আসতে পারবেন। খুব সুন্দরভাবে এখানকার কমিউনিকেশন তো ভালোই, সামনেই দক্ষিণেশ্বর, খুব সহজ। দক্ষিণেশ্বর থেকে নেবেও আপনি ঘুরে আজ আসতে পারবেন।
নম রাম অবতার
এখানেই হচ্ছে বিশাল বড় রন্ধনশালা, আর এখানে খাওয়ার সময় ভোগের ঘরগুলো, একসাথে কয়েকশো লোক বসে এখানে খেতে পারে।
অবতার গজেন্দ্র
লেখাই রয়েছে অন্নদা ঠাকুরের মাদার টেরেসা উদ্বোধক, মাদার টেরেসা উদ্বোধক।
পালন নম কৃষ্ণায় অবতার গোকুল বিহার নম শঙ্কর
ভিতরে কলেজ রয়েছে, অনেক কিছুই রয়েছে ভিতরটা। আদ্যাপীঠ মন্দিরের প্রসাদ কক্ষের ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। আকারে বিশাল বড়, কয়েকশো মানুষ এখানে সুন্দরভাবে বসে খেতে পারবে। আর এদের পরিবেশন করার কায়দা আর খাবারের মানও খুব উন্নত। অবশ্যই এই মন্দিরে আসলে ভোগ প্রসাদ গ্রহণ করবেন। বিশেষ বিশেষ অনুষ্ঠানের সময় বিশেষ বিশেষ পদেরও আয়োজন করা হয়। জয় মা আদ্যা, সকলকে ভালো রেখো। এখানকার আবাসিক ছাত্রছাত্রীদেরও খাবার আয়োজনও করা হয় বিশেষ বিশেষ অনুষ্ঠানের সময়। চাইলে সেক্ষেত্রেও আপনি এখানে অনুদান করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে মন্দিরের কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে নিতে হবে। আসুন এবার অন্য কিছু অংশ আবার ঘুরে দেখি। এখানে বড় বড় কড়াইতে রান্না চলছে, খাবার সুন্দরভাবে চলছে। বড় পাক ঠিক এই দিকে, গোশালার এইদিকে রাতে খাবার জন্য চলছে বাচ্চা রান্না, দেখছেন এখানে চলছে, এখানে রুটি চলছে তাদের রাতে খাবার জন্য চলছে, প্রসাদের জন্য, ভোগের জন্য, সমস্ত কিছুর জন্যই চলছে। এখানে গৌতম বুদ্ধের মূর্তি করা হয়েছে পুকুর পাড়ে। একটু এগিয়ে গেলেই গোশালাটা ঘুরে নিলে খুবই ভালো লাগবে একদিনের। এই দিতে হবে না, থাক না। এই বিস খাবে বিস, আমার কাছে ইসে বিস্কুট আছে, মমতা বিস্কুট আছে। সুন্দর না রাজহাঁসগুলো? আজ অনেক হাঁস দেখলাম এদিক ওদিক মিলিয়ে। এখানে বড় একটা পুকুর রয়েছে, পুকুরে কত হাঁস, রাজহাঁস সব বসে রয়েছে জলের পাড়ে।
সুতরাং এখনকার মতো ভিডিও দেখে বোঝাই গেল আদ্যাপীঠের মন্দিরে একই সাথে মানুষজন, পশু পাখি, জীবজন্তু সকলেরই সহাবস্থান রয়েছে।
এই রয়েছে বড় পুষ্করিণী।
এখানে সুন্দর নির্মল পরিবেশে প্রত্যেকটি প্রাণীটিকেই যথার্থ মর্যাদা দিয়ে স্থান দেওয়া হয়েছে। এখানে গোশালাটার আকার দেখতেই পাচ্ছেন বিশাল, কারণ এখানকার যে আবাসিক ছাত্রছাত্রীরা রয়েছে তাদের জন্য এখান থেকে প্রতিদিন দুধ দেওয়া হয়ে থাকে এবং মায়ের ভোগের জন্য এখানে পায়েস তৈরি করা হয়, সেটির জন্য গোশালা অবশ্যই প্রয়োজন। আর প্রত্যেকটি বড় মন্দিরেই আমরা এই রকম আকারের গোশালা দেখেছি, সে মায়াপুর হোক। আপনারাও যখন আসবেন মন্দির কর্তৃপক্ষকে জানিয়ে এদের খাবার দিতে পারবেন। আর এখানে আবাসিকদের জন্য আপনারা বিভিন্ন ধরনের অনুদান করতে পারেন।
হ্যাঁ,
আশা করব সকলেই আসলে।
ওই মাঝেরটাকে দিতে হয়েছে গিয়ে মাঝের। ওরে বাবা, আমার কোথায় ওরকম করতে কিরম লাগে না?
ছেড়ে দিচ্ছে,
ওরে বাবা, ও চেটেছে।
মারামারি শুরু করে দিয়েছে।
জিভটাকে এত বড় করলে হবে?
জিভ দিয়ে ঠেলে নিচে পড়ে যাচ্ছে,
ওই সাতটাকে দিই, সাতটাকে।
কিন্তু ভিডিওই তো অন করে রেখেছে।
এই এই এইটা কিছু হয়েছে না, এটা কি
এদের চোখগুলো দেখলেই ভয় লেগে যায়। দেখো ভালো করে দাঁতটা দেখে নাও।
উপরে আছে না নিচে আছে? দাঁত দেখা তো উপরে, উপরে দাঁত দেখা যাচ্ছে।
আগে জিভটা এত বের করিস কেন?
ই স্মাইল প্লিজ। ভালো ভালো থাকো সবাই, টাটা। আরে এদিক ওদিক করছে জিভ একবারে,
জিভ দেয়
জিভ ভাঙাচ্ছি,
ক্যামেরাটা, জিভ দিয়ে
ও ক্যামেরাই চেটে দেবে মনে হচ্ছে। তো ভয় পাচ্ছিস তোকে না ওরা?
আরে না, জিভটা এমন স্যাটা স্যাট বাড়ি মারছে, জিভের লালা এই হলো।
হাত দিয়ে নেবে কেন? ভিতরে আদ্যাপীঠের বালক আশ্রম ছিল, আর এখন এখানে বিএড কলেজ, ছাত্রবাস। আর এটা হয়ে গেছে দক্ষিণেশ্বর। এইটা এখন ছাত্রাবাস হয়ে গেছে, এই যে লেক, এটাই এখন ছাত্রাবাস। আর পলিটেকনিক কলেজ মাঠ লেখা আছে তো ওখানটা, হিন্দিতে লেখা নিউ স্কুল বিল্ডিং। আচ্ছা, এটা স্কুল বিল্ডিং হয়ে গেছে, কিছু একটা লেখা আছে দেখো।
সুন্দর পরিবেশ, শিক্ষার অঙ্গন, একটা মিশন চ্যারিটেবল মিশন, অনাথ বাচ্চাদেরও থাকার জায়গা রয়েছে এখানে। দিয়ে আসছি বলটা, এটাই হচ্ছে Adyapeath polytechnic, Annada B Ed college, Vidya Mandir polytechnic college, Adyapeath বালক, একসাথে তলা। একটাও ঘুরে যাবেন আসলে।
আপনাদের সামনে এখন তুলে ধরলাম আদ্যাপীঠের মা আদ্যার একটি ভিডিও। যদিও এখানে মূল মন্দিরে ছবি তুলতে দেয় না, আমি ইন্টারনেট থেকে সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরলাম। দেখতেই পাচ্ছেন আদ্যামা মধ্যিখানে বিরাজমান, আর তার উপরেই রয়েছেন শ্রীকৃষ্ণ রাধা। লেখা রয়েছে সেখানে প্রেম, শ্রীকৃষ্ণ রাধা উপরে রয়েছেন, আর মাঝে রয়েছেন আদ্যামা, যার নাম অনুসারে এই মন্দিরের নাম আদ্যাপীঠ, পূর্ণতীর্থভূমি। আদ্যা মায়ের নিচে রয়েছেন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব ও কর্ম, যেখানে লেখা রয়েছে সুন্দর লাগবে একই মন্দিরের মধ্যে শ্রীকৃষ্ণ রাধা, মা আদ্যামা ও শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব বিরাজমান।
যেখানে লেখা রয়েছে জ্ঞান, খুব
অবশ্যই বেলঘরিয়া আসলে আদ্যাপীঠ মন্দির ঘুরে যাবেন, দক্ষিণেশ্বর আসলেও সময় বার করে এই ঘুরে যাবেন।
এই পূর্ণ তীর্থভূমি।
আর অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। নতুন হলে পুরো ভিডিওটা দেখবেন, আপনার মূল্যবান কমেন্টস আমার কাজে লাগবে। কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই জানাবেন। আর এরকম ভিডিও যাতে আপনাদের সামনে তুলে ধরতে পারি সেই চেষ্টাই করব। জয় আদ্যামা, তুমি ভালো রেখো, সুস্থ রেখো। বিকেল থেকে সন্ধে নেমে এসছে, এবার আপনাদের সামনে সন্ধ্যা আরতির একটু গান শুনিয়ে দিলাম এবং আদ্যামাকে দর্শন করেই আমরা
রবে মুরলি শ্রীবদনে, মন আমার হরি হরি বলবে কবে মন আমার, রাধা নাম কৃষ্ণ হবে।
সামাজিক শান্তি ফিরুক, অভয়ার দোষীরা যাতে শাস্তি পায় এই কামনাই করি।
আশা করি আপনাদের এই ভিডিও খুব ভালো লাগে।
মানুষের মধ্যে মনুষ্যত্ব ফিরুক, মানবতা জাগ্রত হোক, শান্তি ফিরুক এই পৃথিবীতে। তারা মায়ের মন্দির, সমস্ত মন্দির চত্বরটাই ঘুরে দেখলাম আগে পিছ থেকে। লাইন দিয়ে এতগুলো মন্দির আছে এখানে, ভালো লাগবে দেখে। প্রত্যেকটা মন্দিরই খুব সুন্দর। চলুন এবার বাড়ির দিকে যাওয়া যাক। আদ্যাপীঠ মন্দির ঘোরা কমপ্লিট। জয় মা তারা, আমার যা যা হয় সুস্থ রাখ।
তারা মায়ের মন্দিরের পাশেও একটি শিব
সামনে চোখে পড়ছে শিব মন্দির, তার পাশেই রয়েছে তারা মায়ের মন্দির। আশা করি আপনাদের সকলেই এই মন্দিরগুলো ঘুরে দেখবেন, ভালো লাগবে। খুব সুন্দরভাবে সাজানো মন্দিরগুলি পরপর রয়েছে। মূল মন্দিরের দুই পাশেই এই মন্দিরগুলি আছে। সামনে রয়েছে দুর্গা মন্দির, অবশ্যই মা দুর্গাকে এখানে প্রণাম করে যাবেন। এখানে তারা মায়ের মন্দিরও রয়েছে। দুর্গা মন্দির পার করলেই চোখে পড়বে শ্রী জগন্নাথ দেবের মন্দির। জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনেরই এখানে মূর্তি রয়েছে। খুব ভালো লাগবে, সুন্দরভাবে সাজানো। এখানেও প্রসাদ পাবেন, নিত্য পুজো হয়ে থাকে। ঠিক পুরীর যেমন মন্দির, সেখানে একই মন্দির চত্বরে অনেক ঠাকুরের দর্শন পাবেন। আদ্যাপীঠের মন্দিরে আসলেও আপনি একই সাথে দুর্গা, কালী, মা তারা, বাবা বিশ্বনাথ, জগন্নাথ, বলরাম, সুভদ্রা ও নানা দেবদেবীর মূর্তির দর্শন করতে পারবেন। খুব ভালো লাগবে। আর এখানকার মঙ্গল আরতি শুনলে তো মন ভরে যাবে। প্রসাদও খুবই সুস্বাদু। অবশ্যই বেলঘরিয়ার আসলে রথতলা পার হয়ে আপনি এই আদ্যাপীঠের মন্দির অবশ্যই ঘুরে যাবেন। যে কোনো যানবাহনই আপনাকে এখানে নিয়ে যাবে। আর এখন তো শাটল গাড়িরও সুবিধা রয়েছে, বেলঘরিয়া স্টেশন থেকে সোজা আপনাকে এখানে নিয়ে চলে আসবে।
আজকের মতো আদ্যাপীঠ ঘোরা কমপ্লিট, এবার বাড়ির দিকে যাত্রা। খুব ভালো কাটলো, যদিও ভিডিওটা দেখানো যায় না। এখানে যেমন এখন চলছে ভিডিও মন্দিরে আদ্যা মায়ের জয় আদ্যা মায়ের জয়। এখানেও আদ্যা মায়ের আরতি চলে, অবশ্যই জায়গাটা ঘুরে যাবেন, খুবই ভালো লাগবে। একটা পূর্ণ তীর্থভূমি, আসলে অবশ্যই দক্ষিণেশ্বরও একসাথে ঘুরে যাবেন। আর কি করে আসবেন তো জানিয়েই দিয়েছি, বেলঘরিয়া থেকে টোটো, অটো, বাস সমস্তই আসছে। আর দক্ষিণেশ্বরে নেবে আপনি পায়ে হেঁটে বা টোটো করে আসতে পারবেন। হাওড়া থেকেও আসলে আপনি গঙ্গা পার হয়ে দক্ষিণেশ্বর আড়িয়াদহের ঘাট থেকেও আসতে পারবেন, বা ডানকুনি থেকেও ট্রেন ধরে আসতে পারবেন। আর ডানকুনি থেকেও আসতে চাইলে আপনি ডানকুনি থেকে দক্ষিণেশ্বরে নেমে পড়বেন। হাওড়া থেকে ডানকুনি এসে দক্ষিণেশ্বরে নেবে, সেখান থেকে পায়ে হেঁটে বা টোটো করে আদ্যাপীঠের পুণ্যতীর্থভূমি চলে আসতে পারে।
পীঠের এই মন্দির ঘুরে এবার আমরা ঠিক আদ্যাপীঠের মোড়েই একটা কৃষ্ণ মন্দির আছে, সেই দিকে চলে যাব। আশা করি প্রত্যেকেরই ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্টস করে জানাবেন, আর পুরো ভিডিওটা দেখবেন। সকলের কাছে এটাই প্রার্থনা রইল। চলে এসেছি আমরা কৃষ্ণ মন্দিরটাই। আদ্যাপীঠ ঠিক মোড়ে নামলেই আপনি কৃষ্ণ মন্দিরটা চোখে দেখতে পারবেন। খুব সুন্দর সাজানো গোছানো মন্দির আর বহু প্রাচীন মন্দির। আদ্যাপীঠের মোড়ের দোলপিরির মন্দিরও বলে সবাই চেনে।
আমরা তো এই মন্দিরে কিছুটা প্রসাদ পেয়েছিলাম, বাইরে বেরিয়েও চা বিস্কুট ইত্যাদি খেয়েছি। খেয়ে এবার তেলে ভাজা খেতে খেতে অটো ধরে বেলঘরিয়ার দিকে রওনা দেব। আশা করি আপনাদের খুব ভালো অনুভূতি হলো আমার সাথে ঘুরে। চেষ্টা করব আপনাদের সামনে আরও মন্দিরগুলো তুলে ধরার। আদ্যাপীঠের মন্দির তো সকলেই এসেছেন।
আদ্যাপীঠের মন্দিরের থেকে
থেকে গঙ্গা অনেক দূর, তাও আমি গঙ্গার একটা ভিউ আপনাদের দিলাম। পায়ে হেঁটে আপনি গঙ্গার দিকেও যেতে পারবেন, খুব সুন্দর লাগবে। আশা করি শারদ উৎসব সকলের ভালো কাটবে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, কোনো রকম বাধা বিপত্তি থেকে দূরে থাকার চেষ্টা করবেন। জয় মা দুর্গা, জয় মা আদ্যা। সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, শান্তি ফিরুক, মানববন্ধন দৃঢ় হোক, মানুষে মানুষে ভেদাভেদ দূর হোক, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। দেখা হবে আবার নতুন ভিডিওতে। শুভ শারদীয়া।